গত পাঁচ বছরে কি বিরাট কোহলির টেস্ট ক্যারিয়ার শেষের পথে? তুমি যদি একজন কোহলি ভক্ত হও, তাহলে গত পাঁচ বছরে বিরাট কোহলির টেস্ট স্টেট দেখার পর তোমারও চোখ খুলে যাবে। আর যদি তুমি বিরাট কোহলি ভক্ত না হও, শুধু আমার মতো একজন ক্রিকেট ভক্ত হও, তাহলেও তোমার এটা জানা দরকার। চলো আজকের এই ভিডিওতে আমরা গত পাঁচ বছরে বিরাট কোহলির টেস্টের স্টেটটা দেখে নেব। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবে। বিরাট কোহলি দু হাজার এগারোতে টেস্ট ম্যাচ খেলা শুরু করেছে, আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই চোদ্দ বছরে একশো তেইশটি ম্যাচ খেলেছে এবং টোটাল মিলিয়ে ন হাজার দুশো ত্রিশ রান বানিয়েছে ফোরটি সিক্স পয়েন্ট এইট ফাইভের এভারেজে, যার মধ্যে দুশো চুয়ান্ন রান সর্বোচ্চ রান বানিয়েছে এবং স্ট্রাইক রেট ছিল fifty five point five seven, যার মধ্যে ত্রিশটি সেঞ্চুরি এবং একত্রিশটি হাফ সেঞ্চুরি আছে। এটা তো আমরা দেখেছি যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। আর আমরা যদি এগুলো বাদ দিয়ে গত পাঁচ বছর এটা দেখি, অর্থাৎ দু হাজার কুড়ি জানুয়ারি থেকে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত, তাহলে বিরাট কোহলি সর্বমোট আটত্রিশটি বাই টেস্ট ম্যাচ খেলেছে, যার মধ্যে সব মিলিয়ে দু হাজার আঠাইশ রান বানিয়েছে, তিনটি সেঞ্চুরি করেছে এবং একশো ছিয়াশি রান ওর সর্বোচ্চ রান বানিয়েছে, যেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে আহমেদাবাদের পিচে বানিয়েছে এবং তখন তার এভারেজ হয়েছে ত্রিশ পয়েন্ট সাত দুই। ঠিক আছে, তো তোমরা বুঝতে পেরেছো কোথা থেকে কোথায় ওর এভারেজ নেমেছে। প্রথমে ছিল forty six point seven one, যেখানে ভাই অ্যাপ্রক্স ফোরটি সেভেনের পাশাপাশি, তারপরে এসে দাঁড়িয়েছে থার্টি পয়েন্ট সেভেন টু, ভাই কতটা নেমেছে, ফোরটিরও নিচে নেমে গেছে। ঠিক আছে, কিন্তু এখানেই শেষ নয়, আরও নিচে নামবে। তোমরা দেখে নাও পাঁচ বছরের স্টেটটা। তো এবার যদি আমরা ইয়ার ওয়াইজ দেখি যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ইয়ার ওয়াইজ, তাহলে আমরা দু হাজার কুড়িটা যদি প্রথম দেখি, তাহলে দু হাজার কুড়িতে ও সর্বমোট ভাই তিনটি ম্যাচ খেলেছে। যদি ভাই তখন কোভিডের সিজন ছিল, ম্যাচ এতটা হয়নি, ঠিক আছে না, সেই কারণে তিনটি ম্যাচই খেলেছে এবং টোটাল মিলিয়ে একশো ষোলো রান বানিয়েছে এবং তখন তার সর্বাধিক স্কোর ছিল সেভেন্টি ফোর রান। এবং এভারেজটা শুনে ভাই তোমরা অবাক হয়ে যাবে, এভারেজটা ছিল ভাই নাইনটিন পয়েন্ট থ্রি থ্রি। তোমরা ভাবতে পারছো যে কোথা থেকে কোথায় ভাই এভারেজ নেমেছে। এখানেই থেমে থাকেনি, এভারেজটা আরও কমে যাবে, তোমরা দেখলে আশ্চর্য হয়ে যাবে। তারপর যদি আমরা দু হাজার কুড়ি এর পর দু হাজার একুশেরটা দেখি, তাহলে টোটাল মিলিয়ে এগারোটি ম্যাচ খেলেছে এবং পাঁচশো ছয়ত্রিশ রান টোটাল বানিয়েছে, যার মধ্যে ভাই সেভেন্টি টু হাইয়েস্ট ছিল এবং এভারেজ ছিল twenty eight point two one. তখন ভাই ঠিক আছে, ওটা মানা যায়, এগারোটি ম্যাচে পাঁচশো ছয়ত্রিশ রান বানিয়ে বানিয়েছে ভাই, ওটা মানা যায়, কিন্তু সেখানে ভাই ওটা ভাই কনসিস্টেন্ট থাকে না, আরও কমতে থাকে। তারপর যদি আমরা দু হাজার বাইশেরটা দেখি, তাহলে দু হাজার বাইশে সব মিলিয়ে ছয়টি ম্যাচ খেলেছে এবং সব মিলিয়ে দুশো পঁয়ষট্টি রান বানিয়েছে, যার মধ্যে হাইয়েস্ট রান বানিয়েছে সেভেন্টি নাইন এবং তখন তার এভারেজ ছিল twenty six point five zero. তো এখন পর্যন্ত আমরা তিনটা বছর দেখে নিলাম, দু হাজার কুড়ি, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ। এই তিন বছরে কোনো সেঞ্চুরি আসেনি, টোয়েন্টি ম্যাচ খেলে নিয়েছে টেস্ট ম্যাচ, কিন্তু এর মধ্যে কোনো সেঞ্চুরি আসেনি। তারপর যদি আমরা টোয়েন্টি টোয়েন্টি থ্রি দেখি, টোয়েন্টি থ্রিতে ভাই ও টোটাল মিলিয়ে আটটি ম্যাচ খেলেছে এবং সব মিলিয়ে ছশো একাত্তর রান বানিয়েছে ভাই, যেটা ভাই মোটামুটি ভালোই, মোটামুটি না অনেকটা ভালো, অন্য ব্যাটসম্যানের তুলনায় ঠিকঠাক হলে বিরাট কোহলির তুলনায় অনেকটা কম। তবুও আমরা মেনে নিলাম যে তখন ভাই একটা ভাই সেঞ্চুরি মেরেছে, ওয়ান এইট্টি সিক্স রান খেলেছে আহমেদাবাদের পিচে, যেটা ভাই ফ্ল্যাট পিচ ছিল, ঠিক আছে না? ওই ম্যাচটা ভাই ড্র হয়েছে, ওই ম্যাচটা আমরা জিতিনি। ওটা বলে দেওয়া দরকার যে বিরাট কোহলি যে সেঞ্চুরিটা মেরেছে ওটা ভাই আমরা জিতার পক্ষে আসেনি, ওটা ভাই ম্যাচটা ড্র হয়েছে। আর তখন এভারেজটাও বেড়ে গেছিলো fifty five point nine one, অনেকটা বেড়ে গেছিলো ভাই, above fifty above fifty average হলে ভাই অনেক ভালো। অস্ট্রেলিয়ার পরে ভাই ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে গিয়েছিলাম আমরা, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে গিয়েও বিরাট কোহলি ভাই একটা সেঞ্চুরি মেরেছে, ওয়ান টোয়েন্টি ওয়ান রানের একটা পাড়ি এসেছে, কিন্তু এটাও আমাদের জিতার পক্ষে আসেনি, এই ম্যাচটাও ড্র হয়েছে, ঠিক আছে। যে দুটো সেঞ্চুরি মেরেছে বিরাট কোহলি, তো এই দুটোই ভাই আমাদের ভাই উইন কোজে আসেনি, ওই দুটো ম্যাচই ড্র হয়েছে। তারপর যদি আমরা লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশের ইয়ারটা দেখি, তাহলে ভাই ওর সব মিলিয়ে দশটি ম্যাচ খেলেছে, চারশো একাত্তর রান বানিয়েছে এবং একটা সেঞ্চুরি এসেছে, যেটা ভাই অস্ট্রেলিয়ার বিপক্ষে, যেটা আমরা কিছুদিন আগেই খেললাম ভাই, বিজিটি সিরিজটা হারলাম, বিজিটি ট্রফিটা হারলাম, ঠিক আছে না? পার্থের বিপক্ষে সেকেন্ড ইনিংসে বিরাট কোহলি ভাই একটা সেঞ্চুরি করেছে, একশো রান বানিয়েছে। যদি ভাই এই সেঞ্চুরিটা আমাদের মিনস আমার মতে এটা তো ভাই স্যাটিসফাইড না, যদিও ভাই ঠিক আছে ক্রিকেটে ভাই যে কোনো প্লেয়ার সেঞ্চুরি মারছে, ওর মাইলস্টোন হচ্ছে, টিমের ভাই ফায়দা হচ্ছে, কিন্তু যদিও ভাই আমার মতে ভাই স্যাটিসফাইড না, কারণ ওই ম্যাচে ভাই অনেকটা দেখতে গেলে ভাই টিম ইন্ডিয়া অনেক ভাই কমফোর্টেবল পজিশনে চলে গিয়েছিল, দুটি উইকেট হারিয়ে দুশো পঁচাত্তর রান বানিয়ে নিয়েছিল, বুমরা ভাই ক্যাপ্টেন্সি করেছিল প্রথম ম্যাচে, ঠিক আছে না? আমরা ওয়ান ফিফটি সেভেন রানে অল আউট হওয়ার পরে, ঠিক আছে না, জয়সওয়াল এবং কে এল রাহুল খুব ভালো শুরুয়াত করেছিল, ঠিক আছে না? এই ম্যাচে ভাই বিরাট কোহলি ভাই সেকেন্ড ইনিংসে একশো রান বানিয়েছে, ঠিক আছে ভাই এক সেঞ্চুরি তো মেরেছে মেরেছে, তো এই মিলিয়ে ভাই পাঁচ বছরে ও তিনটি সেঞ্চুরি মেরেছে, ঠিক আছে না? এছাড়া কোনো সেঞ্চুরি আসেনি। আর দু হাজার চব্বিশের এভারেজটা যদি দেখি আমরা, তাহলে বিরাট কোহলির এভারেজটা ছিল twenty four point five two. আমরা কিন্তু বিজিটিতে পাঁচ ম্যাচের সিরিজ হয়েছে, পাঁচ ম্যাচের মধ্যে আমরা চারটি ম্যাচই দৌড়েছি, কারণ ভাই চারটা ম্যাচই দু হাজার চব্বিশের আন্ডারে আসে আর একটা ম্যাচ টোয়েন্টি ফাইভে আসবে। তবুও আমরা বলে দিই যে এই ম্যাচে ভাই দুটো ইনিংস মিলে ও তেইশ রান বানিয়েছে, প্রথম ইনিংসে সতেরো রান এবং সেকেন্ড ইনিংসে ছয় রান। যদি এই ম্যাচটা কাউন্ট করি আমরা, তাহলে ভাই থার্টি এইট ম্যাচ হবে না, বরং থার্টি নাইন ম্যাচ হয়ে যাবে। যদিও আমরা প্রথমে বলে দিচ্ছি থার্টি এইট ম্যাচ, কারণ ওটা আমরা দু হাজার চব্বিশ পর্যন্তই আমরা কাউন্ট করেছি, ঠিক আছে না? তো যদি এটা কাউন্ট করি তাহলে থার্টি নাইন, কারণ এটা কাউন্ট করার দরকার নেই, কারণ এটা পাঁচ বছরের মধ্যে আসবে না, এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে চলে যাবে। তো তবু তোমাদের জানার জন্য বলে দিলাম আমি। তোমরা দেখলে আমরা ইয়ার ওয়াইজ বললাম যে পাঁচ বছরে বিরাট কোহলির স্টেটটা দেখার পর তোমাদের চোখ খুলে যাবে। ভাই একটা ব্যাটসম্যান, বিরাট কোহলির মতো ব্যাটসম্যান, শুধু ব্যাটসম্যান না, বিরাট কোহলির মতো বড় ব্যাটসম্যান পাঁচ বছরে ভাই থার্টির নিচে এভারেজ কতবার চলে এসছে, ঠিক আছে না? আর কিছু কিছু টিম আছে যেখানে ভাই ওর পনেরো ভাই এভারেজ ছিল, ঠিক আছে? তো ভাই সেঞ্চুরি মাত্র তিনটে সেঞ্চুরি, যদিও ভাই ওটা ভাই লাস্ট দু বছরে এসেছে, এর আগে ভাই কোনো সেঞ্চুরি আসেনি তিন বছরে। যে তিনটে সেঞ্চুরি ও করেছে লাস্ট পাঁচ বছরে, এর মধ্যে দুটো সেঞ্চুরি ভাই তো আমাদের উইনিং কোজে আসেইনি, দুটো ম্যাচই আমাদের ড্র হয়েছে। এবার আমরা ইয়ার ওয়াইজ দেখার পর এবার যদি আমরা হোম ভার্সেস এওয়েতে দেখি যে গড়ে কতটা ভালো খেলেছে আর গড় থেকে বাইরে কেমন খেলেছে, তাহলে ভাই গড়ে দেখতে গেলে ভাই ও টোটাল মিলিয়ে ষোলোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে টোটাল রান বানিয়েছে সাতশো আটাত্তর রান, এভারেজটা ভাই twenty nine point nine two, তো ভাই অনেকটা থার্টির নিচে ভাই গড়ে, নিজের গড়ে, যেখানে তুমি ক্রিকেট খেলা শুরু করেছো, সারা জীবন খেলেছো, সেখানে ভাই তোমার এভারেজ থার্টি এর নিচে এবং গড়ে একটা সেঞ্চুরি মেরেছে, যেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ান এইটটি সিক্স রান বানিয়েছে। তারপর যদি আমরা এওয়েতে দেখি, বাইরে দেখি, গড়ের বাইরে, তাহলে ভাই ও টোটাল মিলিয়ে একুশটি ম্যাচ খেলেছে এবং এগারোশো ত্রিশ রান বানিয়েছে এবং এভারেজ ছিল thirty one point three eight. আর গড়ের বাইরে ভাই সেঞ্চুরি করেছে দুটো, যেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান টোয়েন্টি ওয়ান রানের একটা পাড়ি এসেছে, ঠিক আছে, আর একটা পারতে যে যেটা কয়েকদিন আগে খেললো, এই দুটোই সেঞ্চুরি এসেছে, এছাড়া আর কোনো সেঞ্চুরি নেই। যদি আমরা নিউট্রাল ভেন্যুর কথা বলি তাহলে দুটো ম্যাচ খেলেছে নিউট্রাল ভেন্যুতে, ঠিক আছে না, আর টোটাল রান বানিয়েছে একশো কুড়ি রান, ঠিক আছে, ত্রিশের এভারেজে। তো দেখো বিরাট কোহলি ভাই ত্রিশের আশপাশে থাকে, তখন হাইয়েস্ট রান বানিয়েছে ফোরটি নাইন রান বানিয়েছে। তো দেখো আমরা ইয়ার ওয়াইজ দেখলাম, গত পাঁচ বছরের ভাই দেখলাম, তো সব কিছু দেখলাম। এবার আমরা যদি দেখি যে কোন কান্ট্রিতে গিয়ে কত রান বানিয়েছে, তাহলে আমরা প্রথম দেখবো যে অস্ট্রেলিয়াতে গিয়ে কত রান করেছে এবং অস্ট্রেলিয়াতে গিয়ে কয়টি ম্যাচ খেলেছে। তো অস্ট্রেলিয়াতে গিয়ে ভাই ছয়টি ম্যাচ খেলেছে এবং ছয়টি ম্যাচে ভাই দুশো আটষট্টি রান বানিয়েছে টোটাল এবং ছাব্বিশ পয়েন্ট আট শূন্য এর এভারেজে। এখানে ভাই একটাই সেঞ্চুরি করেছে ওই পারতে গিয়ে, ঠিক আছে, ওটাই বারবার আসে কারণ একটাই ভাই সেঞ্চুরি করেছে, ঠিক আছে না। বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মাটিতে দুটো ম্যাচ খেলেছে, যেখানে ভাই ও ফোরটি ফাইভ রান বানিয়েছে দুটো ম্যাচ মিলে, আর এভারেজ ছিল তার পনেরো। আর এই দুটো ম্যাচের মধ্যে হাইয়েস্ট রান হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোর, চব্বিশ রান হাইয়েস্ট বানিয়েছে। যদি ইংল্যান্ডে দেখি তাহলে ইংল্যান্ডে গিয়ে ও টোটাল ষাটটি ম্যাচ খেলেছে, তিনশো উনসত্তর রান বানিয়েছে এবং আঠাইশ পয়েন্ট তিন আটের এভারেজে, তখন হাইয়েস্ট রান বানিয়েছে পঁচপান্ন। নিউজিল্যান্ডে গিয়ে দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচ মিলিয়ে থার্টি এইট রান বানিয়েছে। এটা ভাই জুড়ে বলা যাবে না, আসতে বলতে হবে, নাহলে সবাই শুনে যাবে। হাইয়েস্ট রান বানিয়েছে উনিশ রান, এভারেজ ছিল nine point five zero. South আফ্রিকাতে গিয়ে চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচ মিলিয়ে তিনশো তেত্রিশ রান বানিয়েছে, মানে ঠিকঠাক খেলেছে। হাইয়েস্ট রান বানিয়েছে সেভেন্টি নাইন রান এবং এভারেজ ছিল তখন একচল্লিশ পয়েন্ট ছয় দুই, ঠিক আছে না, মোটামুটি ঠিকঠাক। সাউথ আফ্রিকাতে ও গিয়ে ভালোই খেলেছে, কারণ ওখানে ভাই বাউন্স থাকে, সবাই খেলতে পারে না, মোটামুটি ভালোই খেলেছে সেই দিক দিয়ে দেখতে গেলে। তারপর আমরা দেখবো যে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে দুটো ম্যাচ খেলেছে, ওয়ান নাইনটি সেভেন রান বানিয়েছে টোটাল মিলিয়ে, অনেকটা ভালো। হাইয়েস্ট রান বানিয়েছে যেটা ওয়ান টোয়েন্টি ওয়ান বললাম আমরা, একশো একুশ রানের পারি খেলেছে, একটা সেঞ্চুরি করেছে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে, এবার ছিল ninety eight point five zero, তো সেটা অনেক ভালো, দুটো ম্যাচ মিলিয়ে ওয়ান নাইনটি সেভেন করেছে, ভালো খেলেছে। তো দেখো টেস্ট ম্যাচ তো দেখলাম আমরা, বিরাট কোহলি পাঁচ বছর কতটুকু খেলেছে ভাই, আমি ওটা দেখে ভাই কোনো মিনস বিরাট কোহলিকে এক্সপোজ করছি না ভাই, হেড টেড ফেলছি না, কিছু ফেলছি না। তো ওই বিরাট কোহলি ওডিআই ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছে, ঠিক আছে না, আমরা দেখেছি ভাই অনেক ভালো খেলেছে। আর এটাও আশা করা যায় যে আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি আসবে, ওটাতেও ভালো খেলতে পারে। আইপিএল আসবে, আইপিএলও প্রত্যেক বছর ভালো খেলে। গত টোয়েন্টি টোয়েন্টি ফোরে ভাই ও ভাই অরেঞ্জ ক্যাপ জিতেছিল, ঠিক আছে। দু হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপে ভাই সাতশো পঁয়ষট্টি রান বানিয়েছে, তো ভাই সেটা কেউ কখনো ভুলবে না। আর হতে পারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইপিএলে ভালো খেলার পর সবাই বলবে যে বিরাট কোহলি আবার ফর্মে চলে এসছে, কিং কোহলি আবার ফর্মে চলে এসছে, আবার খেলানো দরকার। তো ভাই আমি দেখেছি যে গত পাঁচ বছরে যে খেলেছে ও, পাঁচ বছরে অন্য ফর্মেটে এতটা খারাপ খেলেনি, কিন্তু টেস্টে ভাই এতটা ভালো খেলেনি। সেই দিক দিয়ে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা আইপিএলে যদি ভালো খেলেও, তো টেস্টে ভাই ভালো খেলবে বলে ততটা শিওরিটি নয়। তো আমরা আজকের ভিডিওতে দেখলাম যে গত পাঁচ বছরে বিরাট কোহলি কতটা ম্যাচ খেলেছে, কত রান বানিয়েছে এবং ইয়ার ওয়াইজ ওর স্টেটটা দেখলাম এবং কোন কান্ট্রিতে গিয়ে কত করেছে এটাও দেখলাম। তো এবার যদি আমরা দেখি কোন টিমের বিপক্ষে কত করেছে, তো একবার দেখে নিই সেটাও। তো গত পাঁচ বছরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টোটাল এগারোটি ম্যাচ খেলেছে, ছশো আঠাশ রান বানিয়েছে, সেঞ্চুরি দুটো করেছে, এভারেজ ছিল thirty four point eight eight, যেখানে ওর সর্বোচ্চ রান ছিল ওয়ান এইট্টি সিক্স, যেটা ভাই বললাম বারবারই বললাম আহমেদাবাদের পিচে বানিয়েছে। তো এবার যদি আমরা অস্ট্রেলিয়ার পর বাংলাদেশে দেখি, তাহলে বাংলাদেশের বিপক্ষে গত পাঁচ বছরে চারটি ম্যাচ খেলেছে, টোটাল মিলিয়ে ওয়ান ফোরটি ফোর রান বানিয়েছে, সর্বোচ্চ রান বানিয়েছে ফোরটি সেভেন চব্বিশের এভারেজে। ইংল্যান্ডের বিপক্ষে নয়টি ম্যাচ খেলেছে, চারশো বারো রান বানিয়েছে, যেখানে ভাই সর্বোচ্চ রান হচ্ছে বাহাত্তর রান, মাত্র ষোলো এর এভারেজে ভাই। নিউজিল্যান্ডের বিপক্ষে ষাটটি ম্যাচ খেলেছে, টোটাল সব মিলিয়ে দুশো চব্বিশ রান বানিয়েছে, হাইয়েস্ট রান হচ্ছে গিয়ে সত্তর এবং ষোলো এর এভারেজে। সাউথ আফ্রিকার বিপক্ষে চারটি ম্যাচ খেলেছে, তিনশো তেত্রিশ রান বানিয়েছে, যেখানে হাইয়েস্ট রান হচ্ছে গিয়ে সেভেন্টি নাইন রান। শ্রীলঙ্কার বিপক্ষে ভাই দুটো ম্যাচ খেলেছে, টোটাল মিলিয়ে ভাই একাশি রান বানিয়েছে, হাইয়েস্ট ছিল ফোরটি সেভেন এবং এভারেজ ছিল টোয়েন্টি সেভেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভাই দুটো ম্যাচ খেলেছে, ওয়ান নাইনটি সেভেন রান বানিয়েছে, হাইয়েস্ট হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান, এভারেজ হচ্ছে ninety eight point five zero, এখানে সেঞ্চুরি ভাই একটা। তো আমরা দেখলাম ভাই পাঁচ বছরে বিরাট কোহলি কত কী করেছে। আর পাঁচ বছরে বিরাট কোহলি স্টেটটা দেখলাম, পাঁচ বছরে বিরাট কোহলি স্টেটটা দেখার পর ভাই আমার এতটা ভাই ভালো লাগেনি, কারণ এত বড় ব্যাটসম্যান ভাই থার্টি এর এভারেজ মাত্র পাঁচ বছরে মাত্র তিনটে সেঞ্চুরি, ঠিক আছে না? প্রথম তিন বছরে তো ভাই একটা সেঞ্চুরি নেই ওর, গত দু বছরে মাত্র দুটো তিনটে সেঞ্চুরি হয়েছে। তো এটা ভাই এতটা ভাই বিরাট কোহলির মতো প্লেয়ারে ভাই এটা শুভ পায় না। তো এটাই আমার বলার ছিল। বিরাট কোহলির স্টেটটা আমি ভাবলাম যে দেখে নেই, সবাই বলছে বিরাট কোহলি রোহিত শর্মা ভাই কী করছে, আর রোহিত শর্মাকে নিয়েও একটা ভিডিও বানাবো যে রোহিত শর্মার পাঁচ বছরের স্টেট বানাবো। যদিও রোহিত শর্মা বলে দিয়েছে যে ও রিটায়ারমেন্ট নেয়নি, ঠিক আছে না? তো আমার মনে হয় না রিটায়ারমেন্ট না নিলেও যে আরও পাঁচ বছর, পাঁচ বছর না আর দু বছর খেলবে বলে মনে হচ্ছে না আমার, ঠিক আছে না? তো যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি বলেনি যে ও বিদায় নিয়ে নিয়েছে, তবুও আমরা পাঁচ বছরের বিরাট কোহলির পর রোহিত শর্মার একটা স্টেট বানাবো। আজকের এই ভিডিওতে এতটুকুই। তো তোমার মতে কি বিরাট কোহলি কি আরও দু বছর WTC ফাইনালের জন্য খেলা দরকার? কারণ আমরা জানি যে WTC প্রত্যেক দু বছর পর পরই হয়। আর তোমরা যদি ফিটনেসের দিক দিয়ে ভাই জাজ করো তাহলে ভাই ফিটনেস দিয়ে কী হবে? আরেকদিকে বলতে পারো যে রোহিত শর্মার ফিটনেস নেই, বিরাট কোহলির ফিটনেস আছে। ফিটনেস দিয়ে ভাই করবে কি? যদি ম্যাচে গিয়ে ম্যাচই খেলতে পারছো না, তুমি ফিটনেস দিয়ে করবে কি? যদি এটা সবার ভাই নিজের ভাই নিজের মন্তব্য, তোমরা কমেন্ট করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।